ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রচলিত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা প্রচলিত মিলাদ, কিয়াম এ সকল বিষয়ে শত শত বছর যাবৎ বিতর্ক, ঝগড়া, বিবাদ চলে আসছে। যদিও সাহাবায়ে কেরামের যুগে, তাবিঈদের যুগে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এ সকল বিষয়ের কোনো অস্তিত্ব ছিল না। এখন আমরা দেখছি প্রতিটি মাহফিলে যারা এগুলোর বিরোধিতা করেন তারা বলেন যে এগুলো বেদাত, এগুলো বর্জন করতে হবে। অপরদিকে যারা এগুলোর পক্ষে, ওই সকল আলেমরা বলেন যে এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার প্রতীক, তার প্রতি আনুগত্যের প্রতীক এবং এগুলো ইসলামের গুরুত্বপূর্ণ শিআর। এগুলোর বিরোধিতা যে করবে সে কাফের হয়ে যাবে, সে গুস্তাখে রাসূল বলে প্রমাণিত হবে, পরিগণিত হবে। তো এখন সাধারণ মানুষ যারা ইসলামের ততটা জ্ঞান রাখেন না, তারা পড়ে যান সমস্যার ভেতরে। তারা বলেন যে আমরা এখন কোন দিকে যাব? এক আলেম বলছেন এগুলো বেদাত, বর্জন করতে হবে। আরেক আলেম বলছেন যে এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার নিদর্শন, এগুলো করতে হবে। এখন সাধারণ পাবলিক তারা কোন দিকে যাবেন, কোন আলেমকে তারা বিশ্বাস করবেন? এই যে যুগ যুগ ধরে বিতর্ক, তর্ক, ঝগড়া, বিবাদ, বাহাস, মুবাহাসা চলে আসছে, এগুলোর একটি সমাধান হওয়া উচিত। সাধারণ মানুষ এটার একটা সমাধান চান। এখন সমাধান আসলে কোন পথে, কিভাবে এগুলোর সমাধান হতে পারে, আজকে আমি এটার একটি সহজ এবং চূড়ান্ত এবং ফলপ্রসূ সমাধানের কথা উল্লেখ করব। যারা আসলেই সত্যকে জানতে চান, যারা আসলেই কোরআন এবং সুন্নাহ, আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসেন, অবশ্যই তারা আমার আজকের এই বক্তব্যের ভেতরে সমাধান খুঁজে পাবেন ইনশাআল্লাহুল আজিজ। তো আসুন আমরা দেখি এর সমাধান আমরা কোথায় পাব। এর সমাধানের জন্য আমরা কি ইবনু তাইমিয়ার কাছে যাব, যিনি বলেন যে ঈদ মিলাদুন্নবী এটা বিদআত? আমরা কি এর সমাধানের জন্য ইবনু রজব হাম্বলির কাছে যাব, যিনি বলেছেন যে শরঈ ঈদের বাহিরে মানুষ কিয়াস করে কোনো ঈদ বানাতে পারে না?
নাকি আমরা ইবনু হাজারের কাছে যাব, যিনি ঈদে মিলাদুন্নবীকে সমর্থন করে কিছু বলেননি, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে খুশি হয়ে কৃতজ্ঞতা প্রকাশের জন্য কোনো ইবাদত করাকে যিনি বৈধ মনে করেছেন? নাকি আমরা সুয়ুতির কাছে যাব, নাকি আমরা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে যাব, নাকি আমরা আহমদ রেজা খান বেরলভির কাছে যাব? সমাধান আমরা কার থেকে নিব? সমাধান আমাদের লাগবেই। আমরা চাই এই বিতর্ক আর না থাকুক, কারণ আজকে যারা ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করে বই লিখছেন, ওয়াজ মাহফিল করছেন, মেধা এবং সময় এবং অর্থ ব্যয় করছেন, তারা যদি তাদের এই শ্রম, এই অর্থ, এই সময় ইসলামের শত্রুদের বিপক্ষে ব্যয় করতেন, তাহলে এতে ইসলাম এবং মুসলমানদের অনেক কল্যাণ হতো। অপরদিকে যারা ঈদে মিলাদুন্নবীর পক্ষে বিভিন্ন বই, পুস্তক, লিফলেট, বক্তব্য, বিবৃতি দিয়ে নিজেদের মেধা, অর্থ, শ্রম খরচ করছেন, তারাও যদি এগুলোকে উম্মাহের কল্যাণে, উম্মাহকে আরও সঠিক পথ প্রদর্শনের ক্ষেত্রে ব্যয় করতেন, তাহলে মুসলিম উম্মার আরও অনেক ফায়দা হতো। তাহলে আসুন ভাইরা, আমরা সমাধান চাই। এখন সমাধান আমরা কার থেকে নিব? কার কোন আলেমের বক্তব্য দিয়ে এর সমাধান হবে? আসুন আমরা আল্লাহ এবং তার রাসূলকে জিজ্ঞাসা করি, এর সমাধান আমরা কোথায় পাব? আসুন আমরা কোরআন এবং সুন্নাহ কে জিজ্ঞাসা করি যে ঈদে মিলাদুন্নবীর সমাধান, প্রচলিত মিলাদের সমাধান, প্রচলিত কিয়ামের সমাধান বা এই ধরনের বেদাতের সমাধান আমরা কোথায় পাব? আসুন আমরা কোরআনের কাছে যাই। তো আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, হে কোরআন বা হে রব্বুল আলামিন, আপনি আমাদেরকে সমাধান দিন। আমরা কি ঈদে মিলাদুন্নবী করব নাকি করব না? প্রচলিত মিলাদ কিয়ামকে আমরা করব নাকি করব না? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসা উনষাট নং আয়াতে আমাদেরকে সমাধান দিচ্ছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল লোক যারা ঈমান এনেছ। এখন আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমরা কি ঈমান এনেছি? যদি আমরা ঈমান এনে থাকি তাহলে সামনের কথাগুলো আমাদের জন্য, আর যদি আমরা ঈমান না আনি তাহলে সামনের কথাগুলো আমাদের জন্য নয়। তো আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আনুগত্য করো আল্লাহর, ওয়া আতিউর রাসূল, আনুগত্য করো রাসূলের, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্য থেকে যারা উলুল আমর তাদের আনুগত্য করো। উলুল আমর মানে কি সেটা আমরা সামনে দেখব। তো আল্লাহ তাআলা আমাদেরকে আনুগত্য করতে বলেছেন তিন শ্রেণীর, আল্লাহর, তার রাসূলের এবং উলুল আমরের। ভালো কথা। ফাইন তানাজাতুম ফি শাই, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন অতঃপর যদি ফি শাইইন, যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে, ফাইন তানাজাতুম, যদি তোমরা ঝগড়া করো, বিরোধ করো, বিতর্ক করো, তোমাদের মধ্যে যদি কোনো ঝগড়া দেখা দেয়, বিতর্ক দেখা দেয়, বাহাস মুবাহাসা দেখা দেয়, ইখতিলাফ দেখা দেয়, তাহলে সেই মীমাংসার জন্য, যে কোনো বিষয়ে ঝগড়া হোক, মীমাংসার জন্য কি করতে হবে? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে তোমাদেরকে ফিরতে হবে, সেটাকে ফিরাতে হবে। ফারুদ্দুহু, ওই বিরোধকৃত বিষয়, ওই ঝগড়াকৃত বিষয়, যে বিষয় নিয়ে তোমাদের মধ্যে ঝামেলা হচ্ছে, সেটা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক, সেটা প্রচলিত মিলাদ হোক, সেটা প্রচলিত কিয়াম হোক, যে কোনো বিষয়ে তোমাদের মধ্যে কোনো বিরোধ হলে তার সমাধানের জন্য সেটাকে তোমাদের ফিরাতে হবে ইলাল্লাহ, আল্লাহর দিকে, ওয়া ইলার রাসূল, এবং আল্লাহর রাসূলের দিকে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি, আল্লাহ এবং পরকাল দিবসের প্রতি বিশ্বাস রাখো। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং পরকাল দিবসের প্রতি বিশ্বাস রাখো, তাহলে সেই ঝগড়াকৃত বিষয়কে ফিরাতে হবে আল্লাহ এবং তার রাসূলের দিকে। এবার এই আয়াত থেকে তাহলে আমরা কি সমাধান পেলাম? এই আয়াত থেকে স্পষ্টভাবে আমরা এটাই বুঝতে পারলাম যে আমাদের ভেতরে যদি কোনো বিষয় নিয়ে সমস্যা হয়, ঝগড়া হয়, মতনৈক্য হয়, এর সমাধান খুঁজতে হবে কোরআন এবং সুন্নাহ থেকে, আল্লাহ এবং তার রাসূল থেকে। এখন কেউ বলতে পারে যে এটা তো কোরআনের আয়াত আপনি শোনালেন, আমরা কোন ইমাম থেকে তাফসীর চাই যে তারা বলেছেন কোনো বিষয়ে ঝগড়া হলে সেই বিষয়টির সমাধান আল্লাহ এবং তার রাসূল থেকে নিতে হবে। দেখুন, বিশিষ্ট মুফাসসির, বিশিষ্ট প্রখ্যাত তাবিঈ মুজাহিদ রহিমাহুল্লাহ, তিনি এই আয়াতের তাফসিরে বলেছেন উলুল আমর মানে হচ্ছে আহলুল ইলমি ওয়াল ফিকহ, অর্থাৎ আল্লাহ তাআলা যে বলেছেন তোমরা আনুগত্য করো আল্লাহর, তার রাসূলের এবং উলুল আমরের। উলুল আমর মানে হচ্ছে আহলে ইলম এবং আহলে ফিকহ, যাদের মধ্যে এলেম আছে, ফিকহ আছে। এরপরে আল্লাহ তাআলা যে বললেন যদি ঝগড়া হয় তাহলে সেই বিষয়টাকে তোমরা ফিরাবে আল্লাহ এবং তার রাসূলের দিকে। দেখুন মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তিনি কত সুন্দর করে স্পষ্ট ভাষায় তিনি বলতেছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু নবী ফারুদ্দুহু ইলাল্লাহি রাসূলের তাফসিরে তিনি বলতেছেন আল্লাহর কিতাব এবং তার নবীর সুন্নাহ। ওয়ালা তারুদ্দু ইলা উলিল আমরি শাইআ, যদি কোনো বিষয়ে ঝগড়া হয় তাহলে তার কিছুই তোমরা উলুল আমরের দিকে ফিরাবে না, আলেমদের দিকে ফিরাবে না। স্পষ্টভাবে তিনি বলে দিলেন আনুগত্য করবে আল্লাহ, রাসূল এবং আলেম উলামাদের, কিন্তু যদি ঝগড়া হয় তাহলে সেক্ষেত্রে শুধু দুইটা অপশন, কোরআন এবং সুন্নাহ, এর বাহিরে অন্য কিছু নেই। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলে দিলেন ওয়ালা তারুদ্দু ইলা উলিল আমরি শাইআ, ঝগড়া হলে উলুল আমর তথা আলেম উলামাদের থেকে কোনো কিছুই নেওয়া যাবে না, সম্পূর্ণ সমাধান নিতে হবে কোরআন এবং সুন্নাহ থেকে। স্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম। তাহলে আসুন, প্রচলিত ঈদে মিলাদুন্নবী, প্রচলিত মিলাদ, প্রচলিত কিয়াম, এগুলোর সমাধান এখন আমরা কোরআন এবং সুন্নাহ থেকে নেই। আমরা দেখি কোরআনে কোনো আয়াতে প্রচলিত ঈদে মিলাদুন্নবী বা বারোই রবিউল আউয়ালের কোনো আমল অথবা বারোই রবিউল আউয়ালের কোনো ফজিলতের কথা বর্ণিত হয়েছে কি না, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বারোই রবিউল আউয়ালের বাৎসরিকভাবে বারোই রবিউল আউয়ালের কোনো আমল অথবা বারোই রবিউল আউয়ালের কোনো ফজিলত অথবা বারোই রবিউল আউয়াল যে ঈদ ইত্যাদি বিষয়ে কোনো কিছু বর্ণিত হয়েছে কিনা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখি। তো কোরআন এবং হাদিস তন্ন তন্ন করে ঘাটাঘাটির পর আমরা এই সিদ্ধান্তে আসতে বাধ্য। যারা ঈদে মিলাদুন্নবী পালন করেন তারাও এই সিদ্ধান্তে সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য বাধ্য যে কোরআন এবং সুন্নায় ঈদে মিলাদুন্নবীর কোনো অস্তিত্ব নাই। ইবনু হাজার বলেন, সাখাবি বলেন, সুয়ুতি বলেন, যেই হোক না কেন, যারাই বারোই রবিউল আউয়াল বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের কোনো আমলকে স্বীকার করেছেন তারাও নির্দ্বিধায় এ কথা স্বীকার করেছেন যে এগুলো রাসূলের যুগে ছিল না, সাহাবীদের যুগে ছিল না, তাবিঈদের যুগে ছিল না। তাহলে আমরা কোরআন এবং সুন্নাহর ভিতরে এগুলো পাই না। অতএব এই আয়াত আমাদেরকে বলতেছে সমাধান নিতে হবে কোরআন এবং সুন্নাহ থেকে। অতএব কোরআন এবং সুন্নায় যেহেতু প্রচলিত ঈদে মিলাদুন্নবী নাই, অতএব আমরা সেই ঈদকে মানব না, বাস বিতর্কের সমাধান। যেহেতু সাহাবায়ে কেরামের ভিতরে নাই, মানব না। যেহেতু কোরআন এবং সুন্নায় প্রচলিত মিলাদ নাই, প্রচলিত কিয়াম নাই, অতএব এগুলো আমরা বর্জন করব, এগুলো আমরা মানব না, মানতে পারি না। কেউ যদি দাবি করে যে হ্যাঁ কোরআনে আছে, রাসূলের হাদিসে আছে, তাহলে সে দেখাক কোরআনের কোন আয়াতে প্রচলিত ঈদে মিলাদুন্নবী বা মিলাদ অথবা কিয়াম আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কোথায়, কোন কিতাবের কত নং হাদিসে, কোন অধ্যায়ে এই মিলাদ বা কিয়াম আছে বা ঈদে মিলাদুন্নবী আছে বা বারোই রবিউল আউয়ালের ফজিলত আছে বা বারোই রবিউল আউয়ালকে ঈদ বলা হয়েছে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে সব ঈদের সেরা ঈদ বলা হয়েছে অথবা লাইলাতুল কদর থেকেও শ্রেষ্ঠ বলা হয়েছে, কোরআন এবং সুন্নাহ থেকে আমরা দেখতে চাই। আমরা কোনো ব্যক্তির বক্তব্য নিতে চাই না। কোনো ব্যক্তির ওই আটশো বছর পর জন্ম নেওয়া কোনো ব্যক্তির কোনো বক্তব্য, কোনো আমল, কোনো কিয়াস, কোনো বুঝ এই বিষয়ের কোনো সমাধান দিতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বলেন নাই যে ঈদে মিলাদুন্নবীর সমাধান তোমরা ইবনু হাজার থেকে নাও, আটশো বছর পরে যিনি জন্মগ্রহণ করেছেন এরকম আলেম থেকে নাও, সুয়ুতি থেকে নাও, অথবা কস্তাল্লানি থেকে নাও, অথবা আহমদ রেজা খান বেরলভির থেকে নাও, অথবা অমুক অমুক তমুক তমুক তাদের থেকে ঈদে মিলাদুন্নবী নাও, অথবা মিলাদ কিয়াম নাও। আল্লাহ তাআলা আমাদেরকে বলেন নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন যদি সমস্যা হয়, বিতর্ক হয়, সমাধান নিতে হবে কোরআন এবং সুন্নাহ থেকে। অতএব আমরা এ সকল ক্ষেত্রে কোনো ব্যক্তির কোনো বক্তব্যকে চারানা পয়সাও মূল্য দিই না। কোরআন এবং সুন্নায় যেহেতু ঈদে মিলাদুন্নবী নাই, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহর দিকে ফিরতে বলেছেন, যেহেতু সেখানে এগুলো নাই, অতএব আমরা সেগুলো কোনো ব্যক্তি থেকে নিতে পারি না। যদি কোনো ব্যক্তি এখন তর্ক করে, কোনো জ্ঞান পাপী যদি বলে যে আল্লাহ তাআলা তো বলেছেন ফাইন তানাজাতুম ফি শাইইন, কোনো বিষয়ে ঝগড়া হলে তোমরা কোরআন এবং সুন্নাহর দিকে ফিরবে, আল্লাহ তাআলা তো বলেন নাই ঈদে মিলাদুন্নবী নিয়ে যদি ঝগড়া হয় তাইলে, অথবা যদি মিলাদ নিয়ে ঝগড়া হয় অথবা কিয়াম নিয়ে ঝগড়া হয়, আল্লাহ তো স্পষ্ট করে মিলাদ কিয়ামের কথা বলেন নাই। আল্লাহ তাআলা যেখানে বলে দিয়েছেন যে কোনো বিষয়ে ঝগড়া হলে, সেখানে কোনো জ্ঞান পাপী যদি বলে যে না আমাদেরকে আল্লাহ তাআলার এইভাবে বললে আমরা শুনবো, যদি আল্লাহ তাআলা বলেন যে ঈদে মিলাদুন্নবী নিয়ে ঝগড়া হইলে তখন সেটা কোরআন এবং সুন্নাহ থেকে নিতে হবে, তাইলেই কেবল আমরা কোরআন এবং সুন্নাহ থেকে নিব, তাহলে বুঝতে হবে এই ব্যক্তি আসলে সমাধান চায় না, এই ব্যক্তির ভিতরে ভিন্ন কোনো মতলব আছে, ঈদে মিলাদুন্নবীর পেছনে তার ব্যক্তিগত কোনো স্বার্থ জড়িত আছে, প্রচলিত মিলাদ এবং কিয়াম প্রতিষ্ঠার পেছনে তার দরবারের মান ইজ্জত জড়িত, তার বাপদাদাদের মান ইজ্জত জড়িত, এই জন্যই সে এই ধরনের অপব্যাখ্যা করে সে ঈদে মিলাদুন্নবীকে সমাজের মধ্যে জিইয়ে রাখতে চায় এবং সমাজের মধ্যে মুসলমানদের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি করে মুসলমানদের মধ্যে ফাটলকে সে স্থায়ী করতে চায়, সে সমাধান চায় না। অতএব আমরা মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তার এই বক্তব্য আমরা পাব শরহু উসুলি ইতিকাদি আহলি সুন্নাহ ওয়াল জামাআ এক নম্বর খণ্ড আশি পৃষ্ঠা বর্ণনা নং সাতাত্তর। কোনো ব্যক্তি বলতে পারে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরতে, রাসূল তো এখন জীবিত নাই, তাহলে আমরা কি করব? এটারও সমাধান তাবিঈদের থেকে, সাহাবীদের থেকে আছে। যেমন দেখেন সুলাইমান ইবনে মাহরান তিনি বলেছেন মা দামা হাইয়ান, রাসূলের দিকে ফিরতে হবে যতদিন রাসূল জীবিত। যখন ফাইদা কুবিদ, যখন রাসূলের ওফাত হয়ে গিয়েছে, ফাইলা সুন্নাতিহি, তখন সমাধানের জন্য সুন্নার দিকে ফিরতে হবে। আজ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আমাদের মাঝে জীবিত থাকতেন, আমরা তাকে জিজ্ঞাসা করতে পারতাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি মিলাদ পড়ব প্রচলিতটা, কিয়াম কি করব, ঈদে মিলাদুন্নবী কি করব, তাকে জিজ্ঞাসা করতাম। যেহেতু তিনি জীবিত নাই, এখন আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে তার সুন্নাহকে, আমাদের সমাধান নিতে হবে তার সুন্নাহ থেকে। অতএব কোরআন এবং সুন্নায় আমরা ঈদে মিলাদুন্নবী পাই না, প্রচলিত মিলাদ পাই না, আমরা কোরআন এবং সুন্নায় এই কিয়াম পাই না, এই ধরনের বেদাতকে আমরা পাই না। অতএব যারা সমাধান চান, যারা বাস্তবে সমাধান চান, যারা বারবার বলেন যে আমরা ইখতিলাফ চাই না, ঐক্য চাই, ঐক্য যদি চান তাহলে ঐক্য আপনার পীর সাহেবের কথায় ঐক্য হবে না, কারণ আপনার পীর সাহেবকে সবাই মানে না। আপনার দরবারের কথায় কোনোদিন ঐক্য হবে না, ইবনু হাজারের কথায় ঐক্য হবে না, সুয়ুতির কথায় ঐক্য হবে না, তেমনিভাবে ইবনে তাইমিয়া, ইবনে রজব হাম্বলির কথা ঐক্য হবে না, সালাফি আলেমদের কথাতে ঐক্য হবে না, আবার এই পীর সাহেবদের কথাতে ঐক্য হবে না। ঐক্য হবে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে। আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে সরাসরি স্পষ্ট ভাষায় সূরাতুন নিসার উনষাট নং আয়াতে আদেশ করেছেন, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, ঝগড়া হলে সমাধানের জন্য আসো কোরআন এবং সুন্নাহর দিকে। অতএব যদি আপনি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ এবং পরকাল দিবসের প্রতি বিশ্বাস রাখেন, আবারও আপনাকে প্রশ্ন, আপনি কি আল্লাহ এবং পরকাল দিবসের প্রতি বিশ্বাস রাখেন কিনা? যদি বাস্তবে আপনি বিশ্বাস রাখেন তাহলে সমাধানের জন্য আপনি আসুন কোরআন এবং সুন্নাহর দিকে। সমাধানের জন্য আপনি যেন না আহমদ রেজা খান বেরলভির দিকে, সমাধানের জন্য আপনি যেন না ইবনু হাজারের দিকে, আপনি যেন না সুয়ুতির দিকে, আপনি সমাধানের জন্য যেন না কস্তল্লানির দিকে। বলবেন যে তারা কি বুঝে নাই? তারা অবশ্যই বুঝেছেন। তবে আপনি আমাকে কোরআনের একটা আয়াত দেখান যে আয়াতের ভিতরে বলা হয়েছে যে মানুষ ইবনে হাজার ভুলের ঊর্ধ্বে, তার কোনো ভুল হয় নাই, আপনি দেখান। বরং ইবনে হাজারের শত শত বক্তব্যকে আমরা খণ্ডন করি। যখন তিনি হানাফি মাযহাবের বিরুদ্ধে বক্তব্য দেন তখন তার বক্তব্যগুলো আমরা খণ্ডন করি। ইবনে হাজার তো সেই ব্যক্তি যিনি শাফিঈ মাযহাবের একজন মুকাল্লিদ, যেখানে ইমাম শাফিঈ তিনিই ভুলের ঊর্ধ্বে নন, সেক্ষেত্রে ইবনু হাজার কিভাবে ভুলের ঊর্ধ্বে হন? এইভাবে মানুষের আনুগত্য করা, এইটা আপনারা কোথায় পেলেন?
আল্লাহ তাআলা বলতেছেন আমলাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ দীনি মা লাম ইয়াযাম বিহিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন এই যে ইবনে হাজার সুয়ুতি এবং যারা যাদেরকে যাদেরকে আপনারা আপনাদের শরীয়ত প্রণেতার জায়গায় বসিয়েছেন, আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহ যে বিষয়ে তোমাদেরকে অনুমতি দেয় নাই সেই বিষয়ে তারা শরীয়ত বানালো, তাহলে কি তার তোমরা তাদেরকে তোমাদের আল্লাহর সাথে শরিক বলে সাব্যস্ত করলে? অতএব একটু বিবেক দিয়ে চিন্তা করুন এবং সমাধান যদি চান তাহলে অবশ্যই আপনাকে ফিরতে হবে কোরআন এবং সুন্নাহর দিকে। এবার দেখব যারা ঐক্যের কথা বলেন, যারা সমাধানের কথা বলেন, এবার দেখব আমার এই ভিডিওর পরে আসলেই কি আপনারা ঐক্য চান নাকি দরবারের পূজা করেন? আসলেই কি আপনারা ঐক্য চান নাকি ঈদে মিলাদুন্নবী এই ধরনের বেদাতকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করে মুসলমানদের মধ্যে ভাঙ্গন সৃষ্টি করতে চান, আলেমে আলেমে ঝগড়া লাগাতে চান, বাড়িতে বাড়িতে ঝগড়া লাগাতে চান, এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় এই ধরনের দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে চান? এবারও আমরা দেখেছি বারোই রবিউল আউয়ালে যারা বারোই রবিউল আউয়ালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই জশ্নে জুলুসের নামে মিছিল নিয়ে যাচ্ছিল ঈদে মিলাদুন্নবীর, যাওয়ার পথে তারা বিভিন্ন মাদ্রাসায় আক্রমণ করেছে, এমনকি হাটহাজারী মাদ্রাসায়ও তারা বিশৃঙ্খলা করেছে। এই অনৈক্য আর কতদিন, এই ঝগড়া আর কতদিন? আমরা এগুলো চাই না। সমাধানে আসেন, কোরআন এবং সুন্নায় আসেন। সমাধানের একমাত্র পথ হচ্ছে কোরআন এবং সুন্নাহ। একটা আয়াত দেখান আমাকে যেখানে বলা হয়েছে ইখতিলাফ হইলে সুয়ুতির কাছে যাইতে, ইখতিলাফ হইলে ইবনে হাজারের কাছে যেতে বলা হয়েছে, কস্তাল্লানির কাছে যেতে বলা হয়েছে, আহমদ রেজা খান বেরলভির কাছে যেতে বলা হয়েছে, ওই জাকির মঞ্জিলের কাছে কি বলে এটাকে আটরশির কাছে যেতে বলা হয়েছে, মাইজভান্ডারের কাছে, দেওয়ানবাগি, ফুলতলি, আটরশি, এই যে যারা আছে সমস্যার সমাধানের জন্য এদের কাছে আমাদেরকে যেতে হবে বা যেতে বলা হয়েছে। একটা আয়াত বা হাদিস দেখান, দেখতে দেখাতে পারবেন না। অতএব যদি আপনি আল্লাহকে না মানেন, যদি আপনি পরকাল দিবসে বিশ্বাস না রাখেন, আমার করার কিছু নাই। কিন্তু যে সকল ভাইয়েরা আল্লাহ তাআলা প্রথমেই বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, অতএব যদি আপনি ঈমান এনে থাকেন এবং ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ এবং পরকাল দিবসে যদি বিশ্বাস রেখে থাকেন, তাহলে আজ থেকে আপনি ঈদে মিলাদুন নবী কশিন কালেও আর আপনি এটা বলতে পারেন না। আজ থেকে আপনি আর এই প্রচলিত মিলাদ এবং কিয়াম করতে পারেন না যদি আপনি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর ভিতরে ঢুকে থাকেন এবং ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির এই শর্তের ভেতরে যদি আপনি থাকেন, তাহলে আজ থেকে কোনো মুমিন ঈদে মিলাদুন নবী পালন করতে পারে না, কোনো মুমিন মিলাদ পড়তে পারে না, কোনো মুমিন কিয়াম করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের গোত্রপ্রীতি, এই ধরনের আসাবিয়াত, দরবার পূজা, পীর পূজা, কোরআন এবং সুন্নাহকে বাদ দিয়ে মানুষের গোলামি, এগুলো বর্জন করে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।